গত 2 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন যুবককে গ্রেফতার করা হয়েছিল, দেখেছেন আপনারা? কেন? একটা মেয়ে মানুষ, মহিলা মানুষ ওড়না ব্যবহার করতে গিয়ে সংযতশীল ছিল না, পর্দার যে বিধান সেই রুলস তিনি ফলো করেননি, বরং রমজান মাসে বেহায়াপনার মতো হয়ে গেছে। ছেলেটা ইসলামিক মাইন্ডের বলল যে আপু ওড়নাটা ঠিক করে দেন। এখন এটা কেন বলল? বিশাল অপরাধ হয়ে গেছে। দেখেছেন না আপনারা? তাকে নিয়ে আটক করলো, জেলে দিয়ে দিল শাহবাগ থানা পুলিশ। এরপরে আবার যখন ইসলাম প্রিয় তৌহিদি জনতা আন্দোলন শুরু করলো, আবার তাকে ছেড়ে দিল। কলেজ ভার্সিটির মেয়েরাও পর্দার কোনো নামগন্ধ নাই, অথচ তাদের মধ্যেও অনেক আলেমের মেয়ে পর্দার বিধান মেনটেন করেও তারা ক্লাস করে, ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়। কি করলে রোযা ভাংবেনা? নাম্বার 1, যদি আমরা ভুল ক্রমে খাই কিংবা কেউ জোর করে খাওয়ায় তাহলে রোযা যাবে না। জোর করে বুঝেন, আপনাকে একজন এই এটা এখন খাইতে হবে, খা নাইলে দিমু মাইর, হতে পারে না। যদি এমন কারো ভয়ে আপনি খান, আসলেই যদি এভাবে কেউ আপনাকে ভয় করে খাওয়ায়, আঘাত করবে, মেরে ফেলবে, শাস্তি দেবে, আপনি খাবেন, কিন্তু রোযা যাবে না। ফতুয়া মনে থাকবে তো? আচ্ছা, আবার আপনারা একজন আরেকজনের জোর করিয়া খাওয়ায়েন না যে হুজুরে তো বলছে মাসালা তো আছে, এক তুই খা নাহলে মারমু, এটা করা যাবে না। দ্বিতীয় বিষয় হলো, স্বামী স্ত্রী দিনের বেলায় একসাথে থাকতে পারবে, ঘুমোতে পারবে, শুধুমাত্র মোজামেআত করতে পারবে না, এইটা ছাড়া বাকি সমস্ত কাজ করা যাবে, রোযা ভাংবেনা। আমরা অনেকে মনে করি দিনের বেলায় স্ত্রী দেখলেও রোযা চলে যাবে, একসাথে ঘুমাইলেও রোযা চলে যাবে। না, এত ভয় করার কোনো কারণ নাই। তৃতীয় নম্বর হলো স্বপ্নদোষ হলে, এটা তো সবাই বুঝেন, আচ্ছা অনেক অবুঝ আছে এখানে, তো স্বপ্নদোষ যদি হয়ে যায়, নাইট প্রেশার যদি হয়ে যায়, তাহলে রোযা ভাংবেনা, কিচ্ছু হবে না। আপনি মনে করবেন না ইন্না লিল্লাহ কি হলো, না, এটা আপনি ইচ্ছে করে করেননি, ইচ্ছে করে করলে রোযা চলে যেত, যেহেতু ইচ্ছা করেননি অটোমেটিকলি হয়ে গিয়েছে, অতএব এখানে রোযা নষ্ট হবে না। পঞ্চম নম্বর হলো, যদি কেউ অনিচ্ছাকৃত বমি করে। কালকে একজন এসে আমাকে বললেন যে হুজুর আমি কয়েকবার বমি করছি, আমার কি রোযা আছে? বললাম যে রোযা আছে, রোজার কিচ্ছু হয় না, একদম রোযা সুস্থ আছে। আপনি অসুস্থ হয়েছেন ঠিক, রোযা কি আছে? সুস্থ আছে। বমি করলে রোযা যায় না, রক্ত বের হলে রোযা যায় না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এরপরে ইনজেকশন যদি আপনি দেন, এখানে দুইটা মাসালা খেয়াল করবেন। একটা হলো ইনজেকশন যদি আপনার ক্ষুধা নিবারণের জন্য হয় তাহলে সেটা দিলে রোযা চলে যাবে। ইনজেকশন যদি কি হয়, ক্ষুধা নিবারণের জন্য হয়, এমন ইনজেকশন আছে আপনাকে একটা ইনজেকশন দেওয়ার পরে এক সপ্তাহ আপনার কিচ্ছু খাওয়া লাগবে না, যেমন আছেন তেমনই থাকবেন। আছে, যারা মেডিকেলের কাজ করেন তারা বুঝেন, জানেন, একটা ইনজেকশন দিয়ে এক সপ্তাহ চলে যাবে, কিচ্ছু খাওয়া লাগবে না। তো এটা দেওয়া যাবে না। এটা দেওয়ার মানে কি, খাবারের বিকল্প ঢুকালেন, রোযা চলে যাবে।
এমন ইনজেকশন আপনি দিয়েছেন যেটা আপনি অসুস্থতার কারণে, যেমন আপনার কোমরে ব্যথা, প্রচণ্ড ব্যথা, থাকতে পারছেন না, এমত অবস্থায় একটা ইনজেকশন ফুস করলে আপনার ব্যথা ভালো হয়ে যাবে, কিন্তু পেট ভরবে? এটা কি পেট ভরার জন্য দিয়েছেন? না। আপনার প্রচণ্ড করোনা ভাইরাস, কিছুদিন আগে তো দেখেছেন এমন এক ভাইরাস, অসুস্থ, এমত অবস্থায় ইনজেকশন নেওয়া লাগবে, কিন্তু এটা ক্ষুধা নিবারণের জন্য না, নেওয়া যাবে। তাহলে মূল মাসআলা বুঝতে হবে, যদি ক্ষুধা নিবারণের জন্য যে কোনো ইনজেকশন ব্যবহার করা হয় রোজা চলে যাবে, আর ক্ষুধা না হয়ে যদি অন্য কোনো অসুস্থতার জন্য ইমার্জেন্সি ইমিডিয়েটলি যদি করে থাকে তাহলে সেটার জন্য রোজা কিছুই হবে না। 7 নম্বর হলো, আমরা অনেকে মনে করি ব্রাশ পেস্ট সহ ব্যবহার করলে রোজা চলে যায়, কিন্তু না, রোজা চলে যায় না। রমাদানে আপনি যদি দাঁত পরিচ্ছন্ন করতে চান তাহলে মেসওয়াক ব্যবহার করবেন, প্রথম কথা। যদি ব্রাশ ব্যবহার করতে চান তাহলে খালি ব্রাশ, শুধু ব্রাশ ব্যবহার করবেন। যদি আপনি ভুল ক্রমে পেস্ট ব্যবহার করে করে থাকেন, এটার মিষ্টি স্বাদ আপনার জিহ্বায় লাগার কারণে আপনি একটু ক্ষতিগ্রস্ত হবে, রোজা ভেঙে যাবে না, রোজা শেষ হয়ে যাবে না। এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। এরপরে অষ্টম নম্বর এবং সর্বশেষ কথা হলো, অনেক সময় খাদ্য যারা কুকার থাকেন, রান্না করেন, তাদের লবণ চেক করতে হয়। এই লবণ চেক করলে রোজা যাবে কি না থাকবে? রোজা থাকবে, যাবে না। কারণ হলো আপনার এখান থেকে ভিতরে আসলে রোজার হলো ফতুয়া, কিন্তু জিহ্বার মাথায় যদি আপনি দিয়ে কোনো কিছু করতে হয়, ইমার্জেন্সি কোনো কিছু, যেমন ওই মহিলারা পারবেন যাদের স্বামী এমন বখাটে স্বামী, অশ্রাব্য স্বামী, যে লবণ বেশি হইলেই মাইর দেয়, ওই মহিলা কি আর করবে, ভয়ে প্রত্যেক দিন লবণ টেস্ট করবে। আমরা কি এখানে এমন কেউ আছি? স্বামী যারা আছেন লবণ বেশি হইলে মাইর দেন, আছেন কেউ? আল্লাহর রাস্তায় মারবেন না। মরিচ বেশি হইলেও মারবেন না, হলুদ কম বেশি হইলেও মারবেন না, এটা করা যাবে না। আর পুরুষদের মধ্যে যদি কেউ পাক করেন, যেমন 100 জন মানুষের ইফতারি আয়োজন করতেছেন, খাবার পাক তিনি করতেছেন, এমত অবস্থা এতগুলো মানুষ রোজা থেকে, আরে লবণ দিছেন কি দেননি মাথায় আসতেই আসে না, তাড়াতাড়ি একটু চেক করে সাথে সাথে কুলি করে ফেলে দিতে হবে, ভিতরে নেওয়া যাবে না। এটা কি করা যাবে না? ভিতরে নেওয়া যাবে না। বলে হুজুর মাসালা পেলেন কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসওয়াক করতেন, যে ঢালগুলো দিয়ে, এগুলো লবণাক্ত থাকতো, লবণ ভাব থাকতো, রোজা যায় না। সাহাবীরা করতেন, যেত না। এমনকি লবণাক্ত সাগর আছে, ওই যে লবণের জায়গায় যারা কাজ করেন তারা সব সময় কুলি করেন, নাকে পানি দেন, মুখ দেন ওই লবণাক্ত পানি দিয়ে। এখন যদি বলেন যে লবণ চেক করতে গেলে উজু চলে যাবে, তাহলে যারা লবণের মধ্যে থাকে, লবণের পানি উজু করে, তাইলে কিভাবে তারা উজু করবে? কথা কি বুঝতেছেন? কিভাবে একটা মানুষ মেসওয়াক করবে? তাহলে আমরা বুঝলাম এই কয়টা কারণে আমাদের থেকে রোজা ছুটে যাবে না। প্রিয় সুধী, আমাদের মধ্যে কিছু মানুষ মনে করেন রোজা হলো চারটা বিষয়ের নাম: রোজা, তারাবি, ইফতারি, সাহারি।
মনে করেন শুধু চারটেই হলো রোজা, সারাদিন না খেয়ে থাকবে, সন্ধ্যাবেলায় পেট পুড়ে খাবে, ভোর রাত্রে ইচ্ছা মতো খাবে, আর রাতে একটু তারাবি 5 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত পড়ে চলে যাবে। এইটার নাম রোজা না। রোজা হলো আপনাকে আত্মশুদ্ধি অর্জনের সবগুলো বিষয় আপনাকে ফলো করতে হবে। আত্মশুদ্ধি কিভাবে অর্জন করা যায়, আল্লাহকে ভয়ভীতি কিভাবে করা যায়, 5 ওয়াক্ত নামাজ পড়েন, অশ্লীলগুলো ছেড়ে দেন, গালিগালাজ করবেন না, মিথ্যা বলবেন না, বেশি বেশি দান সাদাকা করবেন। এই সবগুলো মানার মধ্য দিয়েই রমজানের পরিপূর্ণ যা আছে বরকত অর্জন করতে পারবেন, আর না হলে কিছুই করার থাকবে না। প্রিয় সুধী, গত 2 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন যুবককে গ্রেফতার করা হয়েছিল, দেখেছেন আপনারা? কেন? একটা মেয়ে মানুষ, মহিলা মানুষ ওড়না ব্যবহার করতে গিয়ে সংযতশীল ছিল না, পর্দার যে বিধান সেই রুলস তিনি ফলো করেননি, বরং রমজান মাসে বেহায়াপনার মতো হয়ে গেছে। ছেলেটা ইসলামিক মাইন্ডের বলল যে আপু ওড়নাটা ঠিক করে দেন। এখন এটা কেন বলল? বিশাল অপরাধ হয়ে গেছে। দেখেছেন না আপনারা? তাকে নিয়ে আটক করলো, জেলে দিয়ে দিল শাহবাগ থানা পুলিশ। এরপরে আবার যখন ইসলাম প্রিয় তৌহিদি জনতা আন্দোলন শুরু করলো, আবার তাকে ছেড়ে দিল। তো আমরা বলছি এই কথাগুলো, ইসলামের বিধান এই দেশে যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না ততদিন পর্যন্ত এমন অশ্লীল বেহায়াপনা, অন্যায়, জেল জুলুম আমাদেরকে দেখতেই হবে। এই জন্য আমরা চাই একটি ইসলামী সমাজ, ঠিক কিনা বলেন? ইসলামের বিধান কায়েম হোক এই বাংলার জমিনে। কে কে চান হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ তুমি কবুল করো, পড়ছে আমিন। তাহলে পর্দার বিধান শুধু রমজানের জন্য না, শুধু কলেজ ইউনিভার্সিটি সব জায়গায় আপনি দেখবেন মাদ্রাসাকে যারা উল্টা চোখে দেখেন তাদের বলছি, কোন মাদ্রাসার মেয়েরা ক্লাস 6-এ পড়ে, 7-এ পড়ে, 8-এ পড়ে, 9-এ পড়ে, আলেমে পড়ে, এমন কোন মেয়েরা পর্দা ছাড়া যেতে পারে না। ইসলামের বিধান মাদ্রাসায় ফলো করে। আর আপনাদের স্কুল তো দোনো পাশেই আছে না? স্কুলের মেয়েরা কিভাবে যায় দেখেন তো। অতএব পর্দার বিধান মাদ্রাসার জন্য না, উপযুক্ত মেয়েদের জন্য, সবার জন্য পর্দা। অতএব স্কুলের টিচার যারা আছেন, ধর্মীয় শিক্ষক যারা আছেন, হেড টিচার যারা আছেন, সবার কাছে আমরা করজোড়ে আহ্বান জানাই, পর্দার বিধান ফরজ, এই পর্দার বিধানকে প্রতিষ্ঠিত করেন। কলেজ ভার্সিটির মেয়েরাও পর্দার কোনো নামগন্ধ নাই, অথচ তাদের মধ্যেও অনেক আলেমের মেয়ে পর্দার বিধান মেনটেন করেও তারা ক্লাস করে, ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, ঠিক কিনা বলেন? অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের বিধান পালন করার, ইসলামের বিধানগুলো আমাদের জন্য সহজ করে দেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।